শান্তির বাজার এসডিএম অফিস সংলগ্ন জাতীয় সড়কে রবিবার দুপুরে ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। দুটি বাইকের সংঘর্ষে ঘটনাস্থলে প্রাণ হারান আরকেগঞ্জ এলাকার বাসিন্দা গৌরাঙ্গ দেবনাথ, বয়স 40 বছর। অপরদিকে আশঙ্কাজনক অবস্থায় অস্মিত ভৌমিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এই দুর্ঘটনার খবরে শান্তির বাজার ও আরকেগঞ্জ এলাকায় ছড়িয়ে পড়ে শোকের ছায়া। স্থানীয়দের বক্তব্য, গৌরাঙ্গ দেবনাথ একজন শান্ত স্বভাবের মানুষ ছিলেন এবং দীর্ঘদিন ধরে এলাকায় দোকান চালাতেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনায় মৃত গৌরাঙ্গ দেবনাথের দেহ ময়নাতদন্তে সম্পন্ন হওয়ার পর তার পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হবে। প্রাথমিকভাবে অতিরিক্ত গতি দুর্ঘটনার প্রধান কারণ হবে বলে মনে করা হচ্ছে।
তো এই দুইজনকে আমরা রেস্কিউ করে শান্তির বাজার হসপিটালে অ্যাডমিশন করে দিছি। আর নাম হচ্ছে, একজন নাম হচ্ছে গৌরাঙ্গ দেবনাথ, আনুমানিক 42 থেকে 43 বছর হইব। আর একটা হচ্ছে অস্মিত ভৌমিক, এনে বয়স হচ্ছে 20-22 এমন হইব আনুমানিক।
এমনিতে একজন?
একজন তো আমরা গিয়া দেখি যে ডাক্তারে যে আমরা সামনে কইছে যে।